এখন কোনো সমুদ্রতে কোনো অচেনা কোনো নৌকো, অচেনা কোনো লোক কিছু দেখতে পেয়েছেন বা অচেনা কোনো বস্তু দেখতে পাননি তো? এবার যখনই আপনারা সমুদ্রে যাবেন, যদি কোনো অচেনা নৌকো, অচেনা কোনো ব্যক্তি বা অচেনা কোনো বস্তু বা আপনাদের সন্দেহজনক কিছু মনে হচ্ছে, চট করে মাঝিদা তোমার কাছে আর্টিস্ট আছে,
দিল্লির ঘটনার পর জারি হয়েছে সর্বোচ্চ সতর্কতা। আজ সকালে সুন্দরবন পুলিশ জেলার উদ্যোগে জলপথে শুরু হয়েছে কড়া নাকা চেকিং। কাকদ্বীপ, নামখানা, সাগর, পাথরপ্রতিম, ফ্রেজারগঞ্জ সর্বত্র চলছে তল্লাশি। অত্যাধুনিক হোভারক্রাফট ও স্পিড বোটে টহল দিচ্ছেন পুলিশ কর্মীরা। জলে স্থলে সর্বত্র নজরদারি। প্রতিটি ট্রলারে গিয়ে যাচাই হচ্ছে পরিচয়পত্র, দেওয়া হচ্ছে সচেতনতার বার্তা। সুন্দরবনের আকাশে এখন একটাই বার্তা, নিরাপত্তাই প্রথম।
পরিচয়পত্র বহন করবেন, ঠিক আছে? নিজের পরিচয়পত্র সবাই বহন করবেন। আর যদি আপনারা যখনই এখন এখন সবার পরিচয়পত্র ঠিক আছে, আর যদি আপনারা কোনো সাসপিসিয়াস অ্যাক্টিভিটি, সাসপিসিয়াস মানে অচেনা, বাইরে থেকে যদি কোনো অচেনা কিছু নৌকো বা বাইরের কোনো লোক বা বাইরের কিছু যদি অচেনা যদি দেখতে পান, তাহলে ফট করে আরপি সেটে খবর দেবেন অ্যাসোসিয়েশনকে বা নিয়ার বাই নৌকোকে, পাশে পাশে যারা আছে, আর ওরা থানায় খবর দিয়ে দেবে, নইলে মালিককে খবর দেবেন, আপনারা থানায় খবর করে দেবেন। যদি কিছু অচেনা ব্যক্তি, অচেনা নৌকো, অচেনা কিছু অচেনা আপনারা জলে পাচ্ছেন যেটা আপনারা চেনেন না, ঠিক আছে, যেটা আপনারা চেনেন না সেটা আমাদের সঙ্গে সঙ্গে জানাবেন, ঠিক আছে? কেন কি অচেনা ছেড়ে জলের মধ্যে ওই অচেনা লোককে ছেড়ে দিলে বা অচেনা নৌকোকে ছেড়ে দিলে এটা ভাববেন না যে আমরা তো চলে যাই, ঠিক আছে, ও কোথাও যায়, ও এসে কিন্তু আপনাদেরও পরিবার এখানে থাকে, আমাদেরও পরিবার এখানে থাকে, সবার পরিবার এখানে থাকে, ও এসে কিছু না কিছু ক্ষতি করে চলে যাবে, ঠিক আছে? ঠিক আছে।